আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমি এ টু জেড বলবো ক্রোয়েশিয়া যাওয়ার প্রস্তুতিমূলক যেই ব্যাপারটা রয়েছে সেটা বলবো। আপনাকে প্রথমে পাসপোর্ট তো অবশ্যই আপনার থাকতে হবে, আর পুলিশ ক্লিয়ারেন্সকে অ্যাটেস্টেড করাতে হবে দিল্লি এবং ঢাকা বা ঢাকা দিল্লিতে অবস্থিত ঢাকা দূতাবাস এবং ক্রোয়েশিয়া দূতাবাস থেকে অ্যাটেস্টেড করে নিয়ে সেটা দিয়ে আবার ক্রোয়েশিয়াতে আপনাকে অ্যাপ্লিকেশন করাতে হবে। অর্থাৎ আপনাকে দালাল যদি, আমরা সাধারণত দালাল দিয়েই করে থাকি, দালালকে দিয়ে দিলে দায়িত্ব, দালাল সেটা করে নেয় নিজ দায়িত্বে। তো এই হচ্ছে প্রস্তুতি পর্ব। তারপরে আপনাকে অপেক্ষা করতে হবে অনলাইন হওয়ার জন্য। দালাল আবেদন করবে, আবেদন করার দুই থেকে তিন দিনের বা এক সপ্তাহের মধ্যে আপনার এটা অনলাইন চলে আসবে। অনলাইন আসার পরে সেটা আবার পারমিটের জন্য অপেক্ষা করতে হবে। পারমিটের জন্য আপনার তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস সময় লেগে যায়, বর্তমানে এরকম লেগেছে, দেখা গিয়েছে। তো এরকম সময় লাগতে থাকে, আপনাকে ওয়েট করতে হবে। আর সব সবচেয়ে ভালো হয় ভালো কোনো কাজের একটা প্রস্তুতি নিয়ে গেলে, আর আপনাকে দালালের কাছ থেকে জেনে নিতে পারেন যে কোন কাজে আপনার জন্য আবেদন করেছে, সেই অনুসারে আপনি সেই কাজের কিছু ইনফরমেশন, আপনার নলেজ ইউটিউব থেকে কিছু জেনে নিতে পারেন। আর পাশাপাশি একটা ট্রেনিং নিয়ে নিলে আর সবচেয়ে বেটার হবে, আপনাকে সেখানে যাওয়া এবং কাজ করার বিষয়টি সহজ হয়ে যাবে যদি আপনি পূর্ব থেকে কিছু একটা জানেন কাজের বিষয়ে, যে কাজে আপনাকে নিচ্ছে। তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে আমরা আনস্কিল যাই, আনস্কিল যাওয়ার কারণে আসলে অনেক সময় কোম্পানি আমাদের রাখতে চায় না এবং না রাখার কারণে, আমাদের পারমিট করে না দেওয়ার কারণে, যে টিআরসি কার্ড করে না দেওয়ার কারণে অনেকেই আবার ইউরোপের অন্যান্য দেশে চলে যায়। তো এই জন্য আমাদের উচিত আসলে ক্রোয়েশিয়ার জন্য জমা দেওয়ার পর কিছু ভাষা শেখার চেষ্টা করা। যদিও সেখানে ইংরেজি ভাষা চলে, তবে সবচেয়ে বেস্ট হলো আপনি ক্রোয়েশিয়ান ভাষার কিছু একটা আইডিয়া নিয়ে গেলে, কারণ সবাই তো আর ক্রোয়েশিয়ান যারা আছেন তারা সবাই তো আর ইংরেজি ভালো জানেন না, তারা তাদের মাতৃভাষাটাই সবচেয়ে বেশি ভালো জানেন। আর আপনি যদি মাতৃভাষাটা ভালো করে শিখে যেতে পারেন, রপ্ত করে যেতে পারেন, তাহলে তাদের সাথে কমিউনিকেশন করাটা খুব সহজ হবে এবং আপনাকে খুব পছন্দ করবে। যারাই বাংলাদেশি রয়েছে ওইখানে ক্রোয়েশিয়াতে, যারা ভালো ভাষা পারে তাদের সাথে ক্রোয়েশিয়ানদের ভালো একটা সুসম্পর্ক তৈরি হয়, এটা আমি দেখেছি অনেক ইউটিউবার এর মধ্যে অনেকেই ইউটিউবে ভিডিও দেন, তৈরি করেন, এবং ক্রোয়েশিয়ার ভাষা শেখার জন্য ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে, আপনারা সেখান থেকে কিছু ভাষা শিখে নিতে পারেন। আর বাংলাদেশে থাকতে থাকাকালীন অথবা মধ্যপ্রাচ্য থেকে যারা আবেদন করেন সেখানে থাকাকালীন আপনারা ভাষাগুলো কিছুটা রপ্ত করতে পারেন। কিছুটা রপ্ত করতে পারলে আপনার কমিউনিকেশন করাটা খুব সহজ হয়ে যাবে। আপনি কাজের বিষয় ওখানে যাওয়ার পরে তাদের সাথে সুসম্পর্ক তৈরি হলে আপনার কিন্তু আসলে পিছনে ফিরে আর তাকাতে হবে না। তো এই হচ্ছে পরিস্থিতি। আপনাকে অবশ্যই ভাষাটা শেখা দরকার, খুব জরুরি। তার পাশাপাশি কাজের অভিজ্ঞতাটা থাকলে সবচেয়ে বেস্ট, ভালো পজিশনে থাকবেন। আর একটা কথা কিন্তু সবসময় আমরা অনেকেই বলে থাকি যারা ইউটিউবে ভিডিও বানাই আপনাদের উদ্দেশ্যে, যে আপনারা যদি ক্রোয়েশিয়ার ভিসা হয় কোনো ক্রমেই আপনারা কিন্তু ক্রোয়েশিয়া থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, সেখানেই থাকবেন। কারণ আপনি থাকলে কিন্তু আরও অনেক বাংলাদেশির জন্য যাওয়াটা খুব সহজ হয়ে যাবে। আপনারা যখন পালিয়ে যান বা পালিয়ে যাওয়ার পরে ওই কোম্পানি কিন্তু আপনাকে এত পরিশ্রম করে নিল, তারা কিন্তু আপনাকে নেওয়ার জন্য তাদের তাদের কিন্তু অনেক ধৈর্য দৌড়ঝাঁপ করতে হয় মন্ত্রণালয়ে, সরকারি মন্ত্রণালয়গুলোতে, শ্রম মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, নানান মন্ত্রণালয়ে কিন্তু আপনার দৌড়ঝাঁপ দিতে হয় আপনাদের কাগজপত্র বা ডকুমেন্ট কালেকশন করার জন্য। তো এত কষ্ট করে আপনাদের জন্য কালেকশন করলো ডকুমেন্ট, তারা দৌড়াদৌড়ি করে আপনারা নেওয়ার উদ্দেশ্যে কাজে, কিন্তু আপনি কি করলেন সেটা আপনি গিয়ে ওইখানে আর থাকলেন না, আপনি চলে গেলেন ইতালিতে, স্পেনে বা পর্তুগালে বা পোল্যান্ডে, যেখানেই হোক আপনারা চলে গেলেন আপনাদের আত্মীয় স্বজনের কাছে বা ইতালিতে। যাই হোক, এই এই যে কাজটা করলেন, এই কাজটা করার পরে কিন্তু তাদের মন মানসিকতা নষ্ট হয়ে যায় এবং তারা কিন্তু পরবর্তীতে বাংলাদেশ থেকে লোক নিতে আর চায় না এবং তারা যেই লোক নেওয়ার প্রসেসিংয়ে কেউ যদি থেকে থাকে পরবর্তীতে সেগুলো তারা ক্যান্সেল করে দেয়। তো এরকম আমার হয়েছে, তিনবার ক্যান্সেল হয়েছে আমার কাগজপত্র ডকুমেন্ট। তো কারণ হিসেবে দালালের কাছে জানতে পারলাম যে কোম্পানিতে লোক থাকে না, সেই কারণে কোম্পানি বাকি লোকদের এইগুলা ক্যান্সেল করে দিয়েছে। তো আমার জন্য দোয়া করবেন, আমি নেক্সটে অর্থাৎ চতুর্থবারের মতো আমি আবার ট্রাই করছি। আমার প্রায় আঠারো মাস সময় চলে গিয়েছে। তো আঠারো মাসের সময় শেষে আবার আবার অ্যাপ্লিকেশন করতে বলেছি দালালকে, তো তারা ট্রাই করছে, আবার ওয়ার্ক পারমিট উঠানোর চেষ্টা করছে। তো এই হচ্ছে পরিস্থিতি। তো ফার্স্টে তো আমি বললামই যে কী কী ডকুমেন্ট আপনার সাধারণত তারা প্রথমে অ্যাপ্লিকেশন করার জন্য তিনটা ডকুমেন্ট নেবে। একটা হচ্ছে পাসপোর্ট নেবে ভ্যালিড, যার ছয় মাস বা এক বছর মেয়াদি মেয়াদ থাকবে কমপক্ষে, আর এক কপি ছবি নিবে, তারপরে নিবে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, যেটা আপনার দিল্লি এবং দিল্লি থেকে অ্যাটেস্টেড করা, সেইটা নিয়ে তারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। এভাবেই আসলে প্রসেসটা হয়ে থাকে। তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, অনেক কোয়ারি থাকতে পারে। আরেকটা কথা, ওই পুলিশ ক্লিয়ারেন্সের জন্য তিন থেকে পনেরো হাজার টাকা নিয়ে থাকে। আমরা আসলে দালালের মাধ্যমে করিয়ে থাকি, কারণ আমাদের দিল্লি যাওয়া সম্ভব না। তারা দালালের কোনো এক প্রতিনিধি দিল্লি গিয়ে সেটা অ্যাটেস্টেড করে নিয়ে আসে, আর এভাবেই আসলে অ্যাটেস্টেডটা হয়ে থাকে। তবে এখন হয়তো কিছুটা কম লাগবে, কারণ ঢাকাতে ভিএফএস এসেছে, চাইলে আর খরচ অনেক কম লাগবে বলে আমি মনে করি। যাই হোক, ধন্যবাদ সবাইকে। অনেক কথা বললাম, অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, যদি কোনো ভুলভ্রান্তি থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি নতুন ইউটিউবার, চেষ্টা করছি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য, এটা আমার ভালো লাগে, এটা আমার পেশা না, এটা হচ্ছে আমার নেশা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে নিরন্তর শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবার ক্রোয়েশিয়ার জার্নি অনেক সুন্দর হোক, অনেক ভালো হোক, এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।